অনেক নেতারা মন্তব্য করতেছেন সম্প্রতি যে আজ এবারের ঈদ যাত্রা যেভাবে স্বস্তি হইতেছে, স্বস্তিতে ঈদ যাত্রা এমনটা নাকি কোনো বছর হয় নাই বা কোনো বছর আপনারা এমনটাই দাবি করতেছেন। তা আমি কাকা, আপনি এই কমলাপুরে এখানে এই কাজ করতেছেন কত বছর যাবত?
চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর ধরে কমলাপুর রেল স্টেশনে আছে না?
চল্লিশ বছর আমি
তা কাকা, এবছর কি অন্য অন্য বছরের তুলনায় যাত্রীর সংখ্যা একটু কম মনে হইতেছে কেন?
অনেক অনেক, হ্যাঁ, তিনবার এক ভাগও না।
অনেক কম, তিন ভাগের এক ভাগও নাই।
না,
কারণ কি এত যাত্রীর সংখ্যা কম কেন?
এটা করো ওই যে মানুষ টাকা বছরে পায় না, মানুষের ভয়টু ঢুকে গেছে গা, এই কারণে মানুষের একটু ভয় লাগে। টাকা বছরে বাইরে যদি ঘটনা ঘটে, এই হইতাছে তো, এই কারণে কারণে এগুলো হইতাছে, এই জন্য মানুষ বাইরে ওটাই কম।
মানে দেশের আইন শৃঙ্খলা অবনতির কারণে আর কি। আবার পায় না যে অনেকে বেতন পায়নি, ওইটা বলতেছেন।
অনেকজনে বেতন পায় না, বেকার সমস্যা।
হুম,
হ্যাঁ, এই হলো কথা। মানুষ
মানে যাত্রীর চাপই কম আর কি, মানে যাত্রী কম, অনেক কম।
চাপ অনেক অনেক কম। হ্যাঁ, মনে করে আগে কামাইতাম বাজার হাজার বারোশো আটশো নিচে নয়শো তিনশো চারশো কামাইতে পারি না।
হুম হুম পাম, হ্যাঁ হ্যাঁ সেটাই, যাত্রী আসে না, যাত্রী আসে না, তাই না?
যাত্রী না এলে পামু করতে, যাত্রী আলে তো মাল আসবে, তাই না? না আসলে মাল আসবে, যাত্রী তো আসে না, যাত্রী আসে না।
আপনি এই চল্লিশ বছরের ভিতরে এমন কম, এমন সংকট অবস্থা দেখেন নাই?
কখনো দেখি নাই, কখনো দেখি নাই এরকম হইব, বুঝি না সামনে কি আছে আল্লাহ জানে।
আচ্ছা বাজান, ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ। শুনছিলেন যে তিনি চল্লিশ বছর ধরে কমলাপুর রেল স্টেশনে এই কুলির কাজের সার্ভিস দিচ্ছেন। সাধারণ যে সকল যাত্রীরা আসে তাদেরকে তার থেকেই শুনছিলেন যে অন্য অন্য বছরের তুলনায় এবছর যাত্রীর সংখ্যা তিন ভাগের এক ভাগে নেমে আসছে। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে যে একটা ঈদ আনন্দ উপভোগ করার, যে একটা ঈদ আনন্দ পরিবারের সদস্যদের সাথে, গত বছরও সেটা আমি বললে হয়তো অনেকে অবিশ্বাস করতেন যে আমি নিজেও গত বছর ঈদে গাবতলী বাস টার্মিনাল, এরপর Sayedabad bus terminal, Sadarghat launch terminal আর কমলাপুর রেল স্টেশন, এখানে আমি নিজে অনেকবার ভিজিট করছি। এবছরও সব স্টেশনে আমি ভিজিট করছি। কিন্তু সম্প্রতি কিছু নেতারা বুক ফুলিয়ে হুঙ্কার মানে খুব গর্বের সাথে বলতেছে যে এবছরের মতো স্বস্তিতে ঈদ যাত্রা কখনোই ঢাকাবাসী বা সাধারণ মানুষ উদযাপন করে নাই। এখন আমি ওই সকল মানে হুজুগে নেতা, ওই সকল রাম ছাগল মার্কা নেতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই যে যে সাধারণ মানুষের আজকে যে তোমরা তাদের যে পরিবারের সাথে ঈদ আনন্দ করবে, সেই ঈদ আনন্দটাকে তোমরা কেড়ে নিচ্ছ। তোমরা লম্বা লম্বা সুন্দর সুন্দর নতুন পাঞ্জাবি পইরা তিন মাসের মধ্যে পাঁচ হাজার জন যে নতুন কোটিপতি হইছো, তোমরা তোমাদের পরিবার নিয়ে ঈদ আনন্দ করো। দেখো আল্লাহ কত দূর সহ্য করে। দেখা যাক যে আল্লাহ এই জুলুম কতদিন সহ্য করে। এই যে যে সাধারণ মানুষ যে তার পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করবে, আজকে প্রায় তিন লাখের অধিক গার্মেন্টস শ্রমিকরা তারা বেতন বোনাস পায় না, এই কারণে তারা ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করার জন্য তারা বাড়িতে যায় না। আচ্ছা, কমলাপুর রেল স্টেশনে এত পরিমাণ যাত্রীর সংখ্যা, আমি নিজেই গত আট দশ বছর ধরে আমি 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 নিজে তো এখানে আমি ভিজিট করছি, আমি তো এত কম সংকট পাইনি। তো যেখানে যাত্রীর সংখ্যাই কমে গেছে, সাধারণ মানুষই যেখানে তাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে ছুটছে না, তো যেখানে সেখানে তো একটা যাতায়াতের স্বস্তি হবেই। সেখানে তো সেই কি বলে মই লাগবে না ট্রেনের ছাদে ওঠার জন্য, সেখানে মানে ট্রেন ফুল হয়ে গেছে এখন ছাদে উঠতে হবে, এমন পরিস্থিতি সংকট হবে না, এটা স্বাভাবিক। আর যদি যাত্রীর সংখ্যা চাপই কমে যায় তখন তো সেখানে একটা স্বস্তি চলেই আসবে, একটা ফাঁকা ফাঁকা একটা অবস্থা থাকবেই। কিন্তু মানুষের যে অর্থনৈতিক অবস্থা নেই, কাকা নিজে বলল যে অনেকে আছে যে নিরাপত্তা ব্যবস্থা ভালো নাই, যে কারণে সাধারণ মানুষ যে টাকা পয়সা নিয়ে ঘর থেকে বেরোবে সেগুলো যে ছিনতাইকারীতে নিয়ে যাবে না, এর কি গ্যারান্টি আছে? এরপর কিছুদিন আগে তো আমাদের ডিএমপি কমিশনার সাহেব তিনি বলেই দিয়েছেন, আপনারা যারা গ্রামের উদ্দেশ্যে ঈদ করতে যাবেন তার বাসা বাসা বাড়ির নিরাপত্তার দায়িত্ব নিজ দায়িত্বে করে যাইয়েন। মানে আগে থেকেই তো তিনি বলেই দিয়েছেন যে আপনারা যাবেন, কিন্তু আপনার বাসা বাড়ির মাল সাবানার দায়িত্ব আপনার নিজ দায়িত্বে সিকিউরিটির ব্যবস্থা করে যান। এ বিষয়ে আসলে প্রশাসন তো বোঝাই গেছে কি ঢিলা ঢালার অবস্থা। এখন আমি শুধু ওই সকল নেতাদের উদ্দেশ্যে আর একটু কথা আমি একটু বলে রাখি ভাই, আল্লাহর কাছ থেকে আমার মনে হয় না যে আপনারা মানে মনে হয় একদিক দিয়ে আমি বলতেই পারি যে আপনারা যেভাবে কথাবার্তা বলেন মাঝে মধ্যে মনে হয় কি যে আল্লাহর কাছ থেকে আপনারা কোনো মৌখিক বা লিখিত কোনো ডকুমেন্টস নিয়ে আসছে যে দুনিয়াতে সারা জীবন থাকবেন, দুনিয়াতে সারা জীবন বাইসে থাকবেন, যে কারণে এমন উদ্ভট নিজেদের মন গড়া যখন তখন একটা বিবৃতি দিয়ে দেন আর বলেন যে জনগণ এটা চাইতেছে, জনগণ এটা বলতেছে। এই ধরনের উদ্ভট মন গড়া মানে বিবৃতি আর দিয়েন না ভাই, মরতে হবে কিন্তু আপনাদেরকে, মরতে হবে। দেশের বর্তমান নাগরিকের পরিস্থিতির কথা একবার বিবেচনা করে, একবার তাদের শান্তির কথা চিন্তা করে, একবার তাদের কথা চিন্তা করে খুব দ্রুত যত সম্ভব আপনারা দ্রুতভাবে একটি জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যান, সরে যান, আপনারা ক্ষমতা রেখে সরে যান।